আসসালামু আলাইকুম। যারা নারীদের ক্রিকেট খেলা দেখতে চান ফ্রিতে মোবাইল দিয়ে, তাদের জন্য একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে একটা লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর সেই সফটওয়্যারের লিঙ্ক পাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি সেই সফটওয়্যারটা কীভাবে ডাউনলোড করবেন। তো সেই সফটওয়্যারে যাওয়ার পর ডাউনলোড করবেন এই সফটওয়্যারটি। সেই লিঙ্কে ক্লিক করে এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন। এই সফটওয়্যারটি ডাউনলোড করার পর আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম লোড নেবে। তো যদি অ্যাড আসে তো আপনারা স্কিপ করে নেবেন। তো আমার অ্যাড আসছে, তো আমি স্কিপ করে নিচ্ছি। তো এরকম আসার পর এখানে দেখবেন কিছু লেখা আছে। তো এখানে এই জায়গাতে যদি লাইভ হয় খেলা, সেই সময় এই জায়গা সে শো করবে যে এখানে লাইভ লেখা আছে, এখানে লাইভ লেখা আছে। তো এই জায়গায় শো করবে এবং আপকামিং যেগুলো আছে এখান থেকে দেখতে পারবেন। তো আমাদের ডিসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক করে সফটওয়্যারগুলো ডাউনলোড করবেন এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। তো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।